রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বুল আলামিন, আয় আল্লাহ, দীর্ঘ সময় থেকে মাবুদ দ্বীনি এই মজলিসে বসেছিলাম, আল্লাহ দ্বীনের জরুরি কিছু কথা বলেছি, কোরআনে কারীমের তিলাওয়াত হয়েছে, আল্লাহ দুরূদ ও সালাম পাঠ করেছি মাবুদ আল্লাহ, এর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনার গফফার গুণের ওসিলায় ভুলগুলো ক্ষমা করে আমলগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া আকায়ে নামদার তাজদারে মদিনা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে আর সওয়াব পৌঁছায়া দেন। আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত আম্বিয়া, আউলিয়া, মুহাদ্দিসিন, মুজতাহিদিন, ফুকাহা, সুলাহা, পীর মাশায়েখ, বুজুর্গানে কিরাম, আল্লাহ যারা কবরবাসী হয়েছেন, আল্লাহ প্রত্যেকের কবরে এই আমলগুলোর সওয়াব পৌঁছায়া দেন। আল্লাহ আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বেরাদার, আল্লাহ যারা কবরবাসী হয়েছেন মাবুদ, আমাদের আমলগুলোর বরকতে তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দেন আল্লাহ। আল্লাহ খাস করে আমাদের অনেকের মা নাই, বাবা নাই, আল্লাহ কবরে কি অবস্থায় আছে জানি না মাবুদ, আল্লাহ এটা তো জানি, ওই মা বাবার ওসিলায় আপনাকে চিনি। ও মাবুদ, ওই মা বাবার ওসিলায় আপনার কালামের তিলাওয়াত করি আল্লাহ, ওই মা বাবার ওসিলায় আপনার কুদরতি পায়ে সেজদা করি মাবুদ। আয় আল্লাহ, ওই মা বাবা ছোটবেলায় যত সুন্দর করে মায়া করে ভালোবেসে আমাদেরকে বড় করেছেন, আল্লাহ মাকে দেখেছি জীবনে একটা দামি জুতা পরেন নাই, বাবা দামি কাপড় পরেন নাই, মাবুদ আমাদের সুখের দিকে তাকায়া আল্লাহ ঘরে ভালো কোনো খাবার তৈরি হইলে আমাদের মুখে না দিয়া যারা কোনোদিন খান নাই, নিজেদের অসুস্থতার চিকিৎসা আমাদের সুখের কথা ভেবে যারা করেন নাই, ও মাবুদ আজকে কবরে এতিম হয়ে শুয়ে আছেন, আল্লাহ ছোটবেলায় আমাদেরকে যেভাবে মায়া করে বড় করেছেন, আপনার রহমতের হাতে তাদেরকে সঁপে দিলাম, আপনার রহমত দ্বারা তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। আল্লাহ আমাদের সন্তানদেরকে নেককার, দিনদার, মুত্তাকি বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের জানাজা পড়নেওয়ালা বানায় দেন আল্লাহ। আমাদের মৃত্যুর পর আপনার রহমতের দুয়ারে ভিক্ষার হাত দুটি পেতে চোখের পানি ফেলে ফেলে যেন পড়তে পারে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের সকলের সন্তানদেরকে ওইরকম দিনদার বানায় দেন আল্লাহ।
আল্লাহ এই মুবারক মাহফিল আয়োজনে যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, পরামর্শ দিয়ে, বিশেষ করে হক্কানি ওলামায়ে কেরাম, আয় আল্লাহ গাদার খাটুনি খেটে যারা সাধারণ মানুষকে দ্বীনের জরুরি কিছু কথা শোনানোর ব্যবস্থা করেছেন, আল্লাহ সকলের আমলকে নাজাতের ওসিলা বানায়া দেন আল্লাহ।
আল্লাহ এই মুবারক মাহফিল আয়োজনে যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, পরামর্শ দিয়ে, বিশেষ করে হক্কানি ওলামায়ে কেরাম, আয় আল্লাহ গাদার খাটুনি খেটে যারা সাধারণ মানুষকে দ্বীনের জরুরি কিছু কথা শোনানোর ব্যবস্থা করেছেন, আল্লাহ সকলের আমলকে নাজাতের ওসিলা বানায়া দেন আল্লাহ।
মাওলা করিম, আয় আল্লাহ যাদের সহযোগিতায় আজকের এই সুন্দর আয়োজন, বিশেষ করে প্রশাসনের কর্মকর্তা, আয় আল্লাহ জনপ্রতিনিধি যারা আছেন, আল্লাহ তাদের সহযোগিতায় আজকে এই সুন্দর আয়োজনের ব্যবস্থা হয়েছে।
মাওলা করিম, আয় আল্লাহ যাদের সহযোগিতায় আজকের এই সুন্দর আয়োজন, বিশেষ করে প্রশাসনের কর্মকর্তা, আয় আল্লাহ জনপ্রতিনিধি যারা আছেন, আল্লাহ তাদের সহযোগিতা আজকে এই সুন্দর আয়োজনের ব্যবস্থা হয়েছে।
মাবুদ তাদের এই সহযোগিতার ওসিলায় তাদের জন্য জান্নাতের ফয়সালা আপনি করে দেন আল্লাহ।
মাবুদ তাদের এই সহযোগিতার ওসিলায় তাদের জন্য জান্নাতের ফয়সালা আপনি করে দেন আল্লাহ।
আয় আল্লাহ নেক আমলের তৌফিক আপনি দিয়ে দেন আল্লাহ।
আয় আল্লাহ নেক আমলের তৌফিক আপনি দিয়ে দেন আল্লাহ।
ওলামায়ে কেরামের মহাব্বত দিলের মধ্যে বসায়া দেন আল্লাহ।
ওলামায়ে কেরামের মহব্বত দিলের মধ্যে বসায়া দেন আল্লাহ।
মাওলায়ে করিম, আয় আল্লাহ আমরা যারা হাত উঠাইছি মাবুদ আপনি অন্তর্জামী, আমি দিলের খবর জানি না।
মাওলায়ে করিম, আয় আল্লাহ আমরা যারা হাত উঠাইছি মাবুদ আপনি অন্তর্যামী, আমি দিলের খবর জানি না।
আল্লাহ প্রত্যেকের দিলের নেক মাকসাদ আপনি পুরা করে দেন আল্লাহ।
আল্লাহ প্রত্যেকের দিলের নেক মাকসাদ আপনি পুরা করে দেন আল্লাহ।
যারা অসুস্থ আছেন সুস্থতার নিয়ামত দিয়ে দেন আল্লাহ।
যারা অসুস্থ আছেন সুস্থতার নিয়ামত দিয়ে দেন আল্লাহ।
যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্তি দিয়ে দেন আল্লাহ।
যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্তি দিয়ে দেন আল্লাহ।
যারা অভাবী অভাব থেকে মুক্তি দিয়ে দেন আল্লাহ।
যারা অভাবী অভাব থেকে মুক্তি দিয়ে দেন আল্লাহ।
যারা বেকার আছে তাদের কাজের ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ।
যারা বেকার আছে তাদের কাজের ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ।
আল্লাহ কৃষকের ফসলে বরকত দিয়ে দেন আল্লাহ।
আল্লাহ কৃষকের ফসলে বরকত দিয়ে দেন আল্লাহ।
ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দেন আল্লাহ।
ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দেন আল্লাহ।
কামাই রোজগারে বরকত দিয়ে দেন আল্লাহ।
কামাই রোজগারে বরকত দিয়ে দেন আল্লাহ।
আল্লাহ খাস করে ওলামায়ে কেরামকে আপনি কবুল করেন, সামাজিক মর্যাদা দান করেন আল্লাহ, ইজ্জতের আল্লাহ জিন্দেগি দান করেন, ইজ্জতের রিজিক দান করেন আল্লাহ।
আল্লাহ খাস করে ওলামায়ে কেরামকে আপনি কবুল করেন, সামাজিক মর্যাদা দান করেন আল্লাহ। ইজ্জতের আল্লাহ জিন্দেগি দান করেন, ইজ্জতের রিজিক দান করেন আল্লাহ।
মাখলুকের মুহতাজ আমাদেরকে বানায়েন না আল্লাহ।
মাখলুকের মুহতাজ আমাদেরকে বানায়েন না আল্লাহ।
আল্লাহুম্মা রহমনা বিরহমা তুগনিনা আন রাহমাতি গায়রিক, আল্লাহুম্মা রহমনা বিরহমা তুগনিনা আন রাহমাতি গায়রিক।
আল্লাহুম্মা রহমনা বিরহমা তুগনিনা আন রাহমাতি গায়রিক, আল্লাহুম্মা রহমনা বিরহমা তুগনিনা আন রাহমাতি গায়রিক।
মাবুদ মাখলুকের মুহতাজ আমাদেরকে বানায়েন না।
মাবুদ মাখলুকের মুহতাজ আমাদেরকে বানায়েন না।
আল্লাহুম্মা কফিনা বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক।
আল্লাহুম্মা কফিনা বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনা বিফদলিকা আম্মান সিওয়াক।
রব্বুল আলামিন, আয় আল্লাহ আমরা যারা হাত উঠাইছি, বিশেষ করে আমি আমার খবর জানি মাবুদ, এত গুনাহ, এত গুনাহ আল্লাহ, এত গুনাহ, আয় আল্লাহ এত গুনাহ, আপনার দুয়ারে আসতে বড় লজ্জা লাগে, ভয় হয়, কিন্তু আমাদের ভরসা একটাই, আমরা যেই রবের গোলামি করি সেই রবের নাম তো গফফার, আমরা যেই রবের গোলামি করি সেই রবের নাম তো রহিম, ও করিম, ও লতিফ, ও রউফ।
রব্বুল আলামিন, আয় আল্লাহ আমরা যারা হাত উঠাইছি, বিশেষ করে আমি আমার খবর জানি মাবুদ, এত গুনাহ, এত গুনাহ আল্লাহ, এত গুনাহ, আয় আল্লাহ এত গুনাহ, আপনার দুয়ারে আসতে বড় লজ্জা লাগে, ভয় হয়, কিন্তু আমাদের ভরসা একটাই, আমরা যেই রবের গোলামি করি সেই রবের নাম তো গফফার, আমরা যেই রবের গোলামি করি সেই রবের নাম তো রহিম, ও করিম, ও লতীফ, ও রউফ।
আল্লাহ গুনাহ তো আমরা করেছি, কিন্তু আপনার নামগুলো তো জায়গা মতোই আছে, আপনার নামের তো কোনো পরিবর্তন হয় নাই মাবুদ।
আল্লাহ গুনাহ তো আমরা করেছি, কিন্তু আপনার নামগুলো তো জায়গা মতোই আছে, আপনার নামের তো কোনো পরিবর্তন হয় নাই মাবুদ।
ও মাবুদ, আপনার এই সুন্দর নামগুলো তো আমরা রাখি নাই, আপনি তো রেখেছেন।
ও মাবুদ, আপনার এই সুন্দর নামগুলো তো আমরা রাখি নাই, আপনি তো রেখেছেন।
ও মাবুদ, আমাদের গুনার দিকে না তাকায়া আপনার এই সুন্দর নামগুলার বরকতে আল্লাহ আমাদের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ।
ও মাবুদ, আমাদের গুনার দিকে না তাকায়া আপনার এই সুন্দর নামগুলার বরকতে আল্লাহ আমাদের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ।
আল্লাহ মাফ করে দেন। আল্লাহ মাফ না করলে শয়তান খুশি হয়ে যাবে। ও আল্লাহ মাফ করে দিলে আপনার হাবিব খুশি হয়ে যাবেন। মাবুদ, আমরা জানি আপনি আপনার নেককার বান্দাদেরকে কাছে টেনে নেন আল্লাহ, কিন্তু আমরা গুনাহগাররা যাব কই মাবুদ? আপনার দুয়ার ছাড়া আর কোনো দুয়ার নাই তো, আপনার দরবার ছাড়া আর কোনো দরবার নাই। তাই তো গুনাহ করি, আবার বেহায়ার মতো আপনার দরবারে ফেরত আসি। ও মাবুদ, আপনি তাড়াইয়া দিয়েন না আল্লাহ। আমি মুসাফির, সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে সাথে নিয়ে আপনার দুয়ারে হাত পাতছি, আপনি তাড়াইয়া দিয়েন না আল্লাহ। বড় আশা করে গভীর রাতে আপনার দুয়ারে হাত পাতছি আল্লাহ, আপনি মাফ করে দেন আল্লাহ, আপনি মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলকে আপনি কামিয়াব করেন আল্লাহ, মাহফিলকে সব রকমের ফিতনা ফাসাদ থেকে আপনি হেফাজত করেন। যোগ যোগ ধরে যেন মাহফিল সুন্দরভাবে সুষ্ঠুভাবে আঞ্জাম দেওয়া যায় আল্লাহ, সে তৌফিক আর ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ। সব রকমের বাধা বিপত্তি আপনি সরাইয়া দেন আল্লাহ। মাওলা করিম, আয় আল্লাহ, এই মাহফিলকে গোটা এলাকার গোটা আয় আল্লাহ জেলার হেদায়েতের জরিয়া বানায় দেন আল্লাহ। ওলামায়ে কেরামকে মাহফিলের ওসিলায় এক দিল হওয়ার তৌফিক আপনি দান করেন আল্লাহ। মাওলা করিম, শেষ মুহূর্তে আপনার কাছে আমার একটা শেষ আরজি, আমি মুসাফির আল্লাহ, দাড়িও কয়টা পাকছে গো মাবুদ, জীবনে কত আমলের তৌফিক আপনি দিয়েছেন, ওই আমলগুলোর ওসিলায় জীবনে কত চোখের পানি ফেলার তৌফিক আপনি দিয়েছেন, ওই চোখের পানিগুলোর ওসিলায় আল্লাহ সাদা দাড়িওয়ালা মুরব্বীরা আছেন তাদের আমলগুলোর ওসিলায় আল্লাহ তাহাজ্জুদ গুজার মা বোন আছেন তাদের তাহাজ্জুদের তাসবিহগুলোর ওসিলায়, হাজী সাহেবরা আছেন তাদের হজের আমলগুলোর ওসিলায়, মাসুম কোরআনের পাখিরা আছেন তাদের তেলাওয়াতগুলোর ওসিলা দিয়া আপনার কাছে আমাদের একটা শেষ আরজি মাবুদ, আমাদের কাউকে আপনি গুনাহ অবস্থায় ডাক দিয়েন না আল্লাহ, আল্লাহ গুনাহ অবস্থায় ডাক দিয়েন না আল্লাহ, আপনার কালামের তিলাওয়াত করা অবস্থায় ডাক দিয়েন আল্লাহ। আল্লাহ আপনার কুদরতি পায়ে সেজদা করা অবস্থায় ডাক দিয়েন আল্লাহ। হাদিসে পড়েছি জান্নাতি বান্দাদেরকে জান্নাতের বাড়িটা দেখায় আপনি মৃত্যু দিবেন। ও মাবুদ, জান্নাতের বাড়িটা না দেখায় আমাদেরকে মৃত্যু দিয়েন না আল্লাহ। যে আমল করলে মৃত্যুর সময় নিয়ামত পাবো ওই আমলের তৌফিক আপনি দান করেন। যে আমল করলে এই নিয়ামত থেকে বঞ্চিত হয়ে যাব আয় আল্লাহ, ওই আমল থেকে আমাদের সবাইকে আপনি হেফাজত করেন আল্লাহ। وصلى الله على سيدنا محمد وآله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.